চোখে সানগ্লাস, পরনে কালো জ্যাকেট, মুখে গোঁফ, বাইরে হাজার দর্শকের ভিড়। সাম্প্রতিক টালিউড মেগাস্টার শাকিব খান একটি শোরুম উদ্বোধনে এসে সবার নজর কেড়েছেন। বিশেষ করে তার জুতা জ্যাকেটের দাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে। শাকিব খানের চোখে সানগ্লাসটির দাম প্রায় ষাট হাজার টাকা এবং তার কালো জ্যাকেটের দাম এক লক্ষ পনেরো হাজার টাকা এবং তিনি যে জুতো জোড়া পরেছেন তার দাম এক লক্ষ আঠারো হাজার টাকা। শোরুম উদ্বোধন করতে এসেই মাত্র বিশ মিনিট সময় দিয়েছেন এবং তিনি পারিশ্রমিক নিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। এবং শাকিব খানের নতুন লুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে। নতুন সিনেমা ফোক সোলজার সিনেমার জন্যই তিনি এই লুকে দর্শকদের সামনে হাজির হয়েছেন। আর সেখানে উপস্থিত ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোট ভাই। এবং রাফসান দ্য ছোট ভাই শাকিব খানকে মজা করে বলেন, মেকআপ ম্যানকে মাঝে মাঝে তিনি জিজ্ঞেস করেন, আমার গোঁফটা খুলে দিও।